মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়া প্রবাসীরা সরাসরি পাসপোর্ট সেবা যেভাবে পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া প্রবাসীদের সরাসরি পাসপোর্ট সেবা পেতে হাইকমিশন এক জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বুধবার কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন সই করা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে জানানো হয়, পোস্ট অফিসের পাশাপাশি বিশেষ ব্যবস্থাপনায় কুয়ালালামপুরের C B L money transfer remittance house থেকে সরাসরি পাসপোর্ট সেবা দেওয়া হবে। মালয়েশিয়ায় অনথিভুক্ত অভিবাসী কর্মীদের আরটিকে দুই শূন্য প্রোগ্রামের রেজিস্ট্রেশন পর্ব শেষ হলেও এর বৈধকরণ প্রক্রিয়া চলবে আগামী একত্রিশ মার্চ পর্যন্ত এবং ত্রিশ জুনের মধ্যে আরটিকে দুই শূন্য প্রোগ্রামের মাধ্যমে ভিসা দেবে মালয়েশিয়া কর্তৃপক্ষ। এতে প্রবাসী বাংলাদেশিদের জন্য বৈধ হওয়ার সুযোগকে কাজে লাগাতে সরাসরি পাসপোর্ট বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। তবে হাইকমিশন থেকে সরাসরি পাসপোর্ট পেতে আগে থেকে অনলাইনে আবেদন করতে হবে, বিজ্ঞপ্তিতে বলা হয়। প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতার লক্ষ্যে পোস্ট অফিসের পাশাপাশি আগামী বিশ থেকে একুশ জানুয়ারি এবং সাতাশ থেকে আটাশ জানুয়ারি সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত কুয়ালালামপুরের সিটি ব্যাংক লি C B L money transfer house থেকে হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশিরা। আর বিশ থেকে একুশ জানুয়ারি হাতে হাতে পাসপোর্ট সেবা পেতে এক সাত জানুয়ারির মধ্যে সবাইকে অনলাইনে আবেদন করতে হবে এবং সাতাশ থেকে আটাশ জানুয়ারি হাতে হাতে পাসপোর্ট সেবা পেতে চব্বিশ জানুয়ারির মধ্যে সবাইকে অনলাইনে আবেদন করতে হবে। যেসব পাসপোর্ট আবেদনকারীর তথ্য অনলাইনে থাকবে, শুধুমাত্র তারাই সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। তাছাড়া পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট বিতরণের সার্ভিসটি চালু থাকবে। নির্ধারিত স্থান থেকে পাসপোর্ট সংগ্রহের জন্য অ্যাপয়েন্টমেন্ট লেখো গভ ওর অফের ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এছাড়া ডাকযোগে এসব পাসপোর্ট সংগ্রহ করতে হলে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট বরাকল গভ পর ঠিকানায় প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে আবেদন করতে হবে। নিয়োগকর্তা দ্বারা বিদেশি শ্রমিকরা শোষিত বা নির্যাতিত হলে এবং জোর করে শ্রম আদায় করলে এ বিষয়ে অভিবাসন বিভাগকে তথ্য। দুই এক বাংলাদেশি শ্রমিকের নাম, পরিচয় এবং কোনো কোম্পানির অধীনে কাজ করতে মালয়েশিয়া এসেছেন তা প্রকাশ করেনি অভিবাসন বিভাগ। শ্রমিকদের অভিযোগ, তারা কলিং ভিসায় মালয়েশিয়া আসার ছয় মাস হয়ে গেলেও এখন পর্যন্ত তাদের কোনো কাজ দেওয়া হয়নি। বেতন, খাওয়া খরচসহ অন্যান্য সুযোগ সুবিধা না পাওয়ায় তারা মানবেতর জীবনযাপন করেছিলেন। প্রাথমিক তদন্তে এসব অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক। নিয়োগকর্তা দ্বারা বিদেশি শ্রমিকরা শোষিত বা নির্যাতিত হলে এবং জোর করে শ্রম আদায় করলে এ বিষয়ে অভিবাসন বিভাগকে তথ্য জানাতে দেশের জনসাধারণকে পরামর্শ দিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক রুসলিন জুসোহ। প্রয়োজন শূন্য তিন আট শূন্য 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 আট শূন্য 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 নম্বরে যোগাযোগ করতেও বলা হয়েছে। জনসাধারণের তথ্যের ভিত্তিতে শোষণের শিকার বিদেশি কর্মীদের উদ্ধার অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।